জল আর একটু হলে একটু বেশি বেশি।
নমস্কার বন্ধুরা, wildlife of sundarban one point জিরোতে আপনাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি, মানে আজকে জাল টানবো, ঘাই জাল টানবো, এক ঘাই জাল বলে, সেই জালটা টানবো, সেটাই মাছটা ধরবো, সেটাই দেখাবো। তা চলুন বন্ধুরা, বেশি কথা না বেড়ে শুরু করা যাক।
না না, ওরা
বন্ধুরা দেখুন কি কুয়াশা, এখনও দেখা যাচ্ছে না, আটটা বেজে গেছে, তবু এত কুয়াশা জঙ্গলে, মানে কিছুই দেখা যাচ্ছে না, একদম মাটকানো পুরো। তো চলো
তাড়াতাড়ি চলে যাচ্ছে তাই।
চলো জালটা টানা যাক।
এই উপরে
হুম
তো বেলটা এখানে কি বেশি ওইখানে আরো সামনে কোনা।
কোনটা?
বাবা, এই জাল, এই ঘন জাল, এই যা ঘন জাল, সূর্যমণি দুটো টান দিতে পারলি মাছ বয়ে পারবি না,
আমি নিচে আসলাম কেন? তুই তুই বেশি ছাই পাবি রে। ঠান্ডা রে।
বয়ে পারবি না এই জালে। সূর্যমণি দুটো টান দিলি না, এটা বয়ে পারবি না মাছ।
জীবনে গেলাম, জীবনে গেলাম।
জাল কখন কখন দিলি তুই?
ওই বাঘা
টাকা
আরে বাঁকা মাখা হয় না, ওদের কাজের ছেলে না, ওদের টাকার দরকার, শুধু টাকা।
ও ঠান্ডায় জমে যাচ্ছে পুরো। মজা তো উপরে। এইখানে পেরি নাই কি?
না পেরি কম।
পেরি তো ওই সামনে।
বন্ধুরা এই যে মাছ,
বাগদা, এই যে চাবড়া, হুম, ভালো বড় বড়।
চিংড়ি মাছের সাইজ কি ভালোই সাইজ। এই যে মাছ দেখো, হুম, সব লাল চিংড়ি, ভালোই পড়েছে, কিন্তু পাতাও আছে ভালো।
জল আর একটু হলে একটু বেশি। পাতাগুলো তো তোলাই সমস্যা।
হুম, এই জিনিসটা খাচ্ছে।
জেলিফিশ,
ফুলকপি,
হ্যাঁ, ফুলকপি।
এগুলো ফুল
ফুলকপি
জেলিফিশ পুরো দেখে পাচ্ছে, ফুলকপির মধ্যে দেখাচ্ছে।
না, এটা ফুলকপি।
ফুলকপি।
মাছও ভালোই পড়েছে, কিন্তু জল তো চলে আসে তাড়াতাড়ি, বুঝলে তো।
ও দেখো নোনা পোকা আছে কিন্তু, আমি একটু ছাড়িয়ে দিই তাহলে তাড়াতাড়ি হবে।
এই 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 বাজো মাছ না, এই এই
পাশে মাছও পড়েছে বরাবর।
এই এই ওই তোকে যেতেই দেবো না।
বাজো মাছ দেখ পড়েছে।
না না তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই যে মাছ দেখো, এই চলে গেল চলে গেল চলে গেল রে। যাস না যাস না।
এগুলো ছাড়া দিয়ে
কোনগুলো? ওগুলো ওগুলো
এই দেখ, এইগুলো এইগুলো জল হোক না একটু,
জল হলে অসুবিধা নেই, ওতে অসুবিধা না, কিন্তু টানতে পারবি না টানতে বেশি। এই দেখো মাছ, ভালোই চিংড়ি মাছ আছে, কিন্তু বড়গুলো কিন্তু কম পড়ছে, বড়গুলো কম। এই একটা পাশে,
ঝাড়ি দিয়ে আগে পাতলা এখান থেকে ঝাড়তে গেলি তাহলে আর এখান থেকে ঝাড়তে গেলি এইটা
হুম, কিন্তু জল আসে যাচ্ছে তো পারবি।
জল আসবে।
আর এই চটা বেলে দেখো পিন কাটার মতো সব বেঁধে বেঁধে রয়েছে,
কি কাঁকড়া বাচ্চা এ
প্রচুর কাঁকড়া। আর এইসব লোকে নাকি বলছে কাঁকড়া কাঁকড়া পড়ে না, কাঁকড়া পড়ে না, এত কাঁকড়া। হ্যাঁ বাগদানা চল।
বাগদা আরেকটা পড়েছে,
ও সুন্দর সুন্দর
দুটো পড়েছে বাগদা না একটা।
একটা চাবড়া আছে, লাল চাবড়া।
ওই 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 ওই
কোন বলতো বাগদা?
হুম, একদম বড় বাগদা। নে নে নে, এই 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 মাছগুলো কাঁকড়া রয়েছে, কাঁকড়াগুলোটা নে।
কাঁকড়া তোলো,
তুমি এক কাজ করো, মাছ একবারে দেখাও, একবারে দেখাও মাছ, এখন দেখানো যাবে না জলের ভিতরে।
Five minutes later.
হ্যাঁ, পাতলা মাছ,
বাঘগুলো জল বাদে এখন তো জল আসতে এখন অনেক বাকি,
এইখানে জল আসেনি।
কিন্তু আমার দিকটায় মাছ কম নাকি? না মাছ কম পড়লো এবার।
হুম, এদিকে তো কম।
ও আচ্ছা, ওই মোড়টার নিচে কিন্তু এখনো জল, ওই মোড়ের নিচে জল,
হুম হুম,
ওই পারে এটুকু কি চালায় চলে যাবি নাকি নৌকোয় উঠে?
একটুখানি যাবো ওখান থেকে, ওই নোংরা ছাড়াই চলে যাবো।
নৌকোয় চলে তো ওই পারে দিকে। হ্যাঁ, তারপরে ওইখান থেকে আবার নামবো, দরকারে ওই চরে চলে যাবো। ওই চরে করছে মাছ পরে।
সব বড় বড় চিংড়ি।
চিংড়ি যেগুলো আছে সলিড, দুটো চলে গেল পুরো একদম। জাবরেল
কি মাছ?
টেপা টেপা পাচ্ছি।
অবশ্যই আর একটা ই কেন
এ পানখাগি পড়েছে, পানখাগি, পানখাগি তার জাল কামড়া ধরে রেখে দেয়,
তাইরি মাছও পড়েছে। তাইরি মাছটা কোন জায়গায় গেল?
তার বাঁশ পাতা পড়েছে ওই পাতা।
তাইরি মাছ দেখলাম একটা।
হ্যাঁ, তার ওই মাথাটা ছিল লাল ওই দিকটায়, পিছন দিকে। কিন্তু মাছ তো তুলছিস না, একবার তুলতে হবে তো পরে।
বুঝ তো মরা।
বন্ধুরা এই যে মাছ,
ও তো ঠ্যাং, এই জালটা ছাড়াতেই হতো।
এর মধ্যে সব রকম মাছ আছে, জালেও মাছ আছে এখনো।
ঠ্যাং আছে।
দেখো নরম কাঁকড়াগুলো একদম নরম, ঠ্যাং বেশিরভাগগুলো সব ভাঙা।
ও নরম
এই দেখো কাঁকড়া ভালোই চিংড়ি মাছ পড়েছে। আর এখনো বন্ধুরা একটা যুব খয়রা জাল দিয়ে দিয়েছি, আর আমাদের নদী পুরো জলে ভর্তি হয়ে গেছে, তার জন্য আমরা জাল টানা বন্ধ করে দিয়েছি।
আছে একটার মনে হয় ঠ্যাং আছে।
এই যে আমাদের মাছ,
মেনো মাছ।
সব রকম ভ্যারাইটি আছে। এই যে বাগদা চিংড়ি, পুরো কালিয়ে খাওয়া চিংড়ি একদম। এই যে ঠ্যাঙালা একটা কাঁকড়া দেখো। তা বন্ধুরা আমরা ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি এখানেই।
বেরিয়ে।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তত সময়ের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।